জীবনে কি এমন মুহূর্ত এসেছে যখন মনে হয়েছে আমি পারবো না, সব কিছু যেন অন্ধকার, সামনে কোনো পথ নেই, চারপাশের মানুষ যেন বলছে তুমি কিছুই করতে পারবে না। কিন্তু বন্ধু, একটা কথা মনে রেখো, তুমি পারবে। হ্যাঁ, তুমি নিশ্চয়ই পারবে। তুমি শুধু এখনও নিজের শক্তিকে পুরোটা চিনতে পারোনি। জীবনের সফলতা একদিনে আসে না, সফলতা আসে হাজারো ব্যর্থতার পর। যখন তুমি হেরে যাওয়ার পরও উঠে দাঁড়াও, তোমার প্রতিটা কষ্ট, প্রতিটা অশ্রু তোমাকে গড়ে তুলছে আরও শক্তিশালী একজন মানুষ হিসেবে। মনে রেখো, সফল মানুষেরা আলাদা কিছু নয়, তারা শুধু হাল ছাড়ে না, তারা চেষ্টা করে বারবার। যখন সবাই থেমে যায় তখনও তারা এগিয়ে যায়। তুমি হয়তো এখন কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, অভাব, ব্যর্থতা, একাকিত্ব, কিন্তু এই সময়টাই তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময়টাই তোমাকে শেখাবে ধৈর্য, সাহস এবং আত্মবিশ্বাস। জীবন কখনো সহজ ছিল না, কখনো সহজ হবেও না, কিন্তু তুমি যদি নিজের প্রতি বিশ্বাস রাখো তবে কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি পারবে। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার স্বপ্নকে মরতে দিও না। তুমি যা হতে চাও সেটাই হতে পারবে। আজকেই শুরু করো, একটা ছোট পদক্ষেপেই তোমাকে পৌঁছে দেবে তোমার স্বপ্নের পথে।